হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে বের হয়েছি, আর মোস্ট অফ the time যখনই আমি আর আপনাদের ভাইয়া রোড পার করি, ম্যাক্সিমাম টাইম হচ্ছে ও আগে চলে যায় আর আমি একটা সিগন্যালে বসে থাকি, মানে দাঁড়িয়ে থাকি। আর এইটা মানে যেদিন বের হয়েছিলাম এই দিন এত বাতাস ছিল, আমরা তো মাঝপথে বের হয়ে ঠিক করেছিলাম যে যেখানে যাওয়ার কথা ওখানে যাব না, বাসায় ব্যাক করব, বাট তারপরও গিয়েছিলাম। কারণ আজকের ভিডিওটা একটু স্পেশাল, আবার তেমন একটা স্পেশালও না, কারণ আজকে শপিং মলে যাব। কেন যাচ্ছি, কার জন্য শপিং করব, সবই থাকছে আজকের ব্লগে। আশা করছি আপনাদের আজকের এই যে আমার শপিং ব্লগটা ভালো লাগবে। আজকে আর নিজের জন্য না, আজকে হবে আমার খুব স্পেশাল একজনের জন্য, মানে বলতে পারেন ভালোবাসার মানুষের জন্য। আমার মনে হয় আপনারা অনেকেই গেস করেছেন যে কার জন্য হতে পারে। তো এই তো চলে এসেছি শপিং মলে, কার জন্য হতে পারে সেটা না হয় পরে বলি। তো এসেই হচ্ছে আমি কিছু কিনি আর না কিনি, শপিং মল ঘুরতে আমার বেশ ভালো লাগে। আর আমার মনে হয় না কখনো এমন হয়েছে যে শপিং মলে এসে কিছু না কিনে আমি বাসায় ফিরেছি। আসলে এই রেকর্ডটা আমার লাইফে নাই। যেখানেই যাই, সেটা ব্র্যান্ডের দোকান হোক নন ব্র্যান্ড হোক, আসলে আমি কিছু না কিছু পছন্দ হয়ে যায় আর ওটা আমি কিনে নিয়ে আসি, সেটা যে কয় টাকাই হোক না কেন। যাই হোক, আমি ঘুরে ফিরে দেখতেছি, বাট আমার কালেকশন ভালো লাগতেছিল না। আর পছন্দ না হলে ওই জিনিস কখনোই আমি নেই না, আর নিলেও হয়তো কখনো ইউজ করা হয় না। তো আজকে মূলত এসেছিলাম আপনাদের ভাইয়াকে একটা ড্রেস গিফট করার জন্য, ওর জন্য একটা টি শার্ট কিনতে। যেহেতু ওর বার্থডে ছিল, বার্থডেটা সেলিব্রেট করার কথা ছিল, বাট কোনো এক কারণে করিনি, কারণটা আমি বলতে চাচ্ছি না। যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল আমার নিজের টাকা থেকে ওকে কিছু একটা কিনে দেবো, সেটা বেশি দামের হোক আর কম দামের হোক, আমার সামর্থ্যের মধ্যে যা ছিল। তো তার জন্যই আজকে মূলত বের হওয়া, না হলে ওই দিন প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর অনেক বাতাস ছিল। তো এই আর কি, ঘুরে ফিরে দেখলাম। মাঝখান থেকে আমি নিজেও কিন্তু গিফট পেয়েছি, সেটা আমি আরও পরে দেখাবো। আমার মনে হয় ওই দিন আমি পুরো শপিং মলটা ঘুরেছি, তারপরে কোনো একটা আউটলেট থেকে আপনাদের ভাইয়ার জন্য এই টি শার্টটা পছন্দ হয়েছে। ও ব্ল্যাক টি শার্ট খুব কমই পরে, তো এটা দেখলাম যে ওর গায়ে খুব ভালো মানাচ্ছিল, তাই ও নিয়ে নিল, এই আর কি। তো টুকটাক শপিং তো শেষ, সামনে আরও আছে শপিং ব্লগ, সেটা আমি দিয়ে দিয়েছি এটার সাথে অ্যাড করে। তারপরে ওখান থেকে চলে যাই একটা সুন্দর নার্সারিতে, দেখে এত বেশ ভালো লেগেছে, মানে মনে হচ্ছিল যেন বাংলাদেশে চলে এসেছি। এখানে আবার এই সাইডে দেখলাম যে ফিশও পাওয়া যাচ্ছিল, কিন্তু ওখান থেকে আমি আর নেই নাই ফিশ টিশ।
তারপরে চলে যাই বাসার পাশেই, যেটা আপনারা অলরেডি চিনেন, ওয়ালগ্রিনে গিয়ে দেখি আমার হাজব্যান্ড আর আমার দেবরও চলে এসেছে। আমাকে কল করেছিল, মাঝখানে আমি বাসায় গিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো আমাকে কল করে বলল যে তোমরা মানে তুমি চলে এসো, আমরা আছি। তো আমি হাঁটতে হাঁটতে সুন্দরভাবে চলে এসেছি। এসে দেখি যে তারা বাসার জন্য টুকটাক খাবার নিচ্ছিল। আর আমার দেবর হচ্ছে পানির থেকে ড্রিঙ্কস বেশি খায়, লাইক হচ্ছে ডায়েট কোক, রেগুলার কোক, তারপর হচ্ছে 7 আপ, ফান্টা, মিরিন্ডা, মানে ড্রিঙ্কস সবই খায় বলতে গেলেও। তো ওর জন্যই হচ্ছে বাসায় সবসময় ড্রিঙ্কস রাখা হয় এক্সট্রা করে। ওই যে পিছনে আমার দেবর, আমার দেবর বেশি একটা ক্যামেরায় আসতে চায় না, কিন্তু ও আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। আমাকে ওর নিজের বোনের থেকেও বেশি ভালোবাসে, যদিও বোন নাই। যাই হোক, তো এই তো শপিং করতেছিলাম। এখন দেখাবো একটা সুন্দর জিনিস যেটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। ওই দিন আমি আসলে জানি না, মাঝখানে বললাম না বাসায় গিয়েছি, ওই ফাঁকে আপনাদের ভাইয়া একটু শপিং মলে গিয়েছিল আমাকে না জানিয়ে। সে আমার জন্য একটা ড্রেস আর আমার দেখেছে যে আমার ড্রেসিং টেবিলের সামনে সেটিং স্প্রেটা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছিলো, তো সেটিং স্প্রেও নিয়ে এসেছে। যাই হোক, thank you so much আমাকে গিফট করার জন্য। এই বাসায় আসতে আসতে বিকেল হয়ে যায়। বিকেলবেলা একটা আইসক্রিম নিয়ে বসে যাই, আমার দেবরও খাচ্ছিল, ভাবলাম আমিও একটা নেই। বাসায় আমাদের সবসময় আইসক্রিম থাকে, যেহেতু এটা আমরা সবাই পছন্দ করি। আর আমার দেবর এক বাটি নিয়ে বসেছে, আমি ওকে বলতেছিলাম তুমি কি এটা খেতে পারবে? ও বলছে হ্যাঁ পারবো। তো খেতে খেতে আপনাদের সাথে আমি বিদায় নেব। আর আমি এখানে ভাত খাচ্ছিলাম, এটা রাতের ভিডিও ছিল, অ্যাড করে দিলাম। তো খাবার খেতে খেতে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।